এবার আমরা দেখব ডট গুণফলের ব্যবহার বা ইউজ অফ ডট প্রোডাক্ট। তো ডট গুণফল আমরা আসলে কয়েকটা পারপাসে ব্যবহার করতে পারি। যেমন একটা পারপাস হচ্ছে দুইটা ভেক্টর লম্ব কিনা সেটা আমরা চেক করতে পারি। কিরকম করে চেক করতে পারি একটু দেখো, যে A dot B equal to আমরা একটু আগে ডেফিনেশনে দেখে এসেছি AB cos theta. যদি থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি হয় তাহলে উপরের লাইনের অবস্থাটা কি দাঁড়াবে চেক করি। A dot B equal to AB cos 90 degree, R cos 90 ডিগ্রির ভ্যালু কত আমরা জানি 0, তাহলে AB into 0 equal to 0। অর্থাৎ যদি দুইটা ভেক্টরের ডট গুণফল 0 আসে তাহলে আমরা ডিসাইড করব ওই দুইটা ভেক্টর পরস্পর লম্ব, কারণ মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে 90 ডিগ্রি। তো এই সংক্রান্ত আসো আমরা দুই একটা প্রবলেম সলভ করে ফেলি। তো প্রবলেমটা সলভ করার আগেই আমাদের ছোট্ট একটা থিওরি শেখা দরকার, ছোট একটা থিওরি। সে থিওরিটা কিরকম, যে একটা ভেক্টর এ সেটা আছে suppose axi plus ayj plus azk। একটা ভেক্টরকে যেভাবে প্রকাশ করা যায় এই জিনিসটা আমরা একটু আগেই দেখে আসছি ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থার আলোচনার মধ্যে। আর বি ভেক্টরের ডেফিনেশন এরকম যে bxi plus byj plus bzk। এখন এই দুইটা ভেক্টরকে আমরা ডট গুণ করব। তাহলে এসো আমরা ফর্মালি লিখে ফেলি a dot b equal to axi plus ayj plus azk dot bxi plus byj plus bzk। এবার bxi দিয়ে এই পুরাটাকে আমরা গুণ করে ফেলি নর্মাল গুণের সূত্র অনুসারে। প্রথমে গুণ করলে কি আসবে দেখো তো, bxi দিয়ে পুরাটাকে গুণ করতেছি, তাহলে আসবে প্রথমে ax bx, সাথে আসবে I dot I, কারণ এখানে একটা আই আছে আবার এখানেও একটা আই আছে, তাহলে ax bx simply গুণ হচ্ছে I dot I আসতেছে। I dot I মানে কি দেখো তো, আই ছিল একটা একক ভেক্টর, তাহলে মান হবে কত 1, আর দুইটা আই এর মধ্যবর্তী কোণ কত হবে, অবশ্যই 0 ডিগ্রি হবে, তার কারণ দুইটা একই জিনিস, তাদের মধ্যবর্তী তো কোনো কোণ নাই, তাহলে মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। তাহলে আসো আমরা একটু সাজিয়ে লিখি, I dot I হচ্ছে 1 ইন্টু 1, ওই যে just like A B cos theta ওইটার মতো করে 1 into 1 into cos 0 degree তাহলে খেয়াল করে দেখো cos 0 ডিগ্রির মান 1, তার মানে পুরা গুণফলটাও হচ্ছে 1। তাহলে আমরা এটা লিখবো না, তাহলে ax bx plus, তারপরে যখন bxi দিয়ে আমরা ayj কে গুণ করতেছি তখন এরকম হবে ay bx সাথে থাকবে j dot i। কিন্তু দেখো i ছিল x অক্ষ বরাবর একক ভেক্টর আর j ছিল y অক্ষ বরাবর একক ভেক্টর, আর x অক্ষ আর y অক্ষের মধ্যবর্তী অ্যাঙ্গেল আসলে 90 ডিগ্রি, এটা আমরা ছোটবেলা থেকে জানি। তাহলে আমরা কি বলতে পারি না যে এই দুই ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল 90 ডিগ্রি, I R J? যদি 90 ডিগ্রি হয় মধ্যবর্তী অ্যাঙ্গেল, একটু আগেই আমরা দেখছি এদের ডট গুণফল কত হবে? 0। তাহলে I dot J যদি 0 হয় তাহলে পুরো টার্মটা হয়ে যাবে 0, লিখছি না, লিখলাম 0। সিমিলারলি যখন bxi দিয়ে আমরা az k কে গুণ করব তখন এরকম আসবে az into bx, তারপরে থাকবে k dot I। তাহলে খেয়াল করো k dot I যদি থাকে তাহলে এখানে i ছিল x অক্ষ বরাবর একক ভেক্টর আর k ছিল z অক্ষ বরাবর একক ভেক্টর, আর x অক্ষ আর z অক্ষের মধ্যবর্তী অ্যাঙ্গেল 90 ডিগ্রি, তাই আমরা বলতে পারি এই পুরা গুণফলটাও আসলে 0 আসবে। এরপর byj দিয়ে আমরা আবার এই তিনটাকে গুণ করব, গুণ করলে বুঝতে পারতেছো ax by, আর এখানে আসবে I dot j, R I dot j এর মানে এবার তোমরা নিজেরাই বলতে পারবা কত হবে, 0। তাহলে লিখবো না এটা, এটাও 0 প্লাস এরপরে আসবে ay by j dot j, আর আমরা জানি j dot j মানে কি, j dot j মানে হচ্ছে এটা 1 into 1 into cos 0 degree. তাহলে এই পুরো গুণফলটা 1, তাহলে থাকবে শুধুমাত্র ay by plus, তারপরে এই দুইটার গুণফল আসলে 0 আসবে, ব্যাখ্যা করছি না, বুঝতে পারছো। পরে bzk দিয়ে যখন আবার আমরা গুণ করব তখন axi into bzk আসবে 0, ayj into bzk আসবে 0, আর azk আর bzk এই দুইটার গুণফল আসবে অ্যাকচুয়ালি az into bz। তাহলে আলটিমেটলি যেটা থাকলো সেটা হচ্ছে ax bx plus ay by plus az bz, এরকম থাকে। তাহলে আসলে থাম্ব রুল আমরা এস্টাবলিশ করে ফেলি যে আই এর যে সহগ দুইটা, এখানে হচ্ছে ax, এখানে হচ্ছে bx, এই দুইটারে গুণ করব। জে এর সহগ দুইটা ay by এই দুইটারে গুণ করব। আবার k এর সহগ দুইটা, এই দুইটাকে আমরা গুণ করব। এই তিনটা গুণফলকে যোগ করে দিলেই যা পাওয়া যাবে সেটাই হচ্ছে আমাদের ডট গুণফলের মান। আমি আবারও বলছি, আই এর সহগ দুইটাকে গুণ করব, জে এর সহগ দুইটাকে গুণ করব, কে এর সহগ দুইটাকে আমরা গুণ করব, তারপর যোগ করলে যা পাবো সেটাই হচ্ছে আমাদের ডট গুণফলের মান। এবার তাহলে আমরা একটা এক্সাম্পল প্র্যাকটিস করি। এ ভেক্টর ইকুয়াল টু দেওয়া আছে 2i plus 3j plus 6k, R B vector equal to I minus j plus twice k। আমাদের কাজ হচ্ছে এ ভেক্টর আর বি ভেক্টরের ডট গুণফল বের করা। তাহলে আমরা কিভাবে করতে পারি? A dot B equal to I এর সহগ দুইটা গুণ, অর্থাৎ 2 ইন্টু এই 2 ইন্টু এখানকার 1 প্লাস জে এর সহগ দুইটা গুণ, এখানকার 3 ইন্টু এখানকার -1 প্লাস কে এর সহগ দুইটা গুণ, অর্থাৎ 6 ইন্টু এখানকার 2, তার মানে 2 মাইনাস 3 প্লাস 12 অর্থাৎ 11। এটাই হচ্ছে দুইটা ভেক্টরের ডট গুণফলের মান। কিন্তু ভাইয়া আমরা তো একটা বেসিক টপিকের মধ্যে ছিলাম যে দুইটা ভেক্টর লম্ব কিনা আমরা চেক করতে চাই, বাট সেটা করতে যেয়ে আমরা আসলে এতক্ষণ ধরে বিভিন্ন কাহিনী বিচার করে আসলাম। তো এবার লম্ব কিনা এই টাইপের অঙ্কগুলো কেমন হতে পারে এসব আমরা প্র্যাকটিস করে ফেলি। একটা কোশ্চেন হচ্ছে তোমাকে দুইটা ভেক্টর দেওয়া থাকবে, just like twice I minus thrice j plus k, আরেকটা ভেক্টর বি, সেখানে দেওয়া আছে suppose twice I plus twice k plus twice j দিয়ে তারপর কোশ্চেন করা হলো যে এই দুইটা ভেক্টর লম্ব কিনা। আর আমরা জানি দুইটা ভেক্টর যদি লম্ব হয় তাহলে ডট গুণফল 0 হবে, তাহলে জাস্ট আমরা এই ক্রাইটেরিয়া অনুসারে প্রসিড করব। ডট গুণফল বের করে দেখব 0 আসে কিনা, যদি 0 আসে তাহলে লম্ব, 0 না আসলে লম্ব না। তাহলে ডট গুণফল বের করি। এখান থেকে আই এর সহগ দুইটা গুণ করলে 2 ইন্টু 2, জে এর সহগ দুইটা গুণ করলে -3 ইন্টু 2, কে এর সহগ দুইটা গুণ করলে 1 ইন্টু 2, তাহলে 4 মাইনাস 6 প্লাস 2, তার মানে হচ্ছে 0। যেহেতু ডট গুণফল 0 অতএব ভেক্টর দ্বয় পরস্পর লম্ব। আচ্ছা, তারপর লম্ব কিনা এই টপিক থেকে আরেকটা টাইপের অঙ্ক আসে, সেখান থেকে আমরা একটা অঙ্ক করব। A equal to I minus 5j plus k, R B equal to বলে দিল mi plus twice j minus k। এরকম দুইটা ভেক্টর দিয়ে তারা আমাদেরকে এই ইনফরমেশন দিয়েই দিছে যে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব, এটা তারা বলেই দিছে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব। আমাদের কাজ হচ্ছে ওই ইনফরমেশনটা থেকে এম এর মানটা বের করে ফেলা যে এম এর মানটা কত। তাহলে যেহেতু বলে দিছে লম্ব, তাহলে প্রথমেই আমরা এই ইনফরমেশন ইউজ করব যে দুইটা ভেক্টরের ডট গুণফল 0। তাহলে লিখে ফেলি এখানে a dot b equal to 0, কারণ বলে দিয়েছে লম্ব। তাহলে a dot b এখানে বের করে ফেলি, আই এর সহগ কত 1, আর এখানকার আই এর সহগ m, তাহলে 1 into m that means m plus j এর দুইটা সহগ গুণ করে ফেলি -5 ইন্টু 2 প্লাস কে এর দুইটা সহগ গুণ করে ফেলি 1 into -1 equal to 0। তাহলে m minus 10 minus 1 equal to 0, অতএব m equal to 11।
তাহলে এই ধরনের যে কোনো প্রবলেম আসলে আমরা ডট গুণফল ইকুয়াল টু 0 হলে লম্ব এই থিওরিটা ইউজ করে সলভ করে ফেলতে পারবো।